বাঙালি রসনাবিলাসীদের কাছে মিষ্টি জাতীয় খাবারের কদর একটু বেশি। জিলাপি পছন্দ করেন না এমন লোক খুঁজে পাওয়া খুবই কঠিন। মিষ্টি প্রেমীদের কাছে জিভে জল আনা একটি নাম হলো জিলাপি। রাজশাহী শহরের বাটার মোড় বললেই মনের অজান্তেই যেটির নাম সবার আগে আসে সেটি হলো জিলাপি। এই মোড়টি বিখ্যাত হয়ে আছে রসে ভরা সুস্বাদু জিলাপির জন্য। স্বাদ আর মিষ্টি গন্ধের সম্ভার নিয়ে এখনও টিকে আছে ঐতিহ্যবাহী রাজশাহীর বাটার মোড়ের জিলাপি। নগরীর প্রাণকেন্দ্র বাটার মোড় এলাকা দিয়ে যাবার সময় নাকে ধরা পড়বে একটি মিষ্টি সুবাস। এরপর নজর ঘোরালেই দেখতে পাওয়া যায় বড় একটি লোহার কড়াইয়ে ভাজা হচ্ছে গরম গরম জিলাপি। জিলাপি প্রেমীদের জন্য এটি যেন হাতছানি দিয়ে ডাকছে। বাটার মোড়ের জিলাপির দোকানের যাত্রা শুরু হয় ৬০-এর দশকে। প্রতিষ্ঠাকালে দোকানটির নাম ছিল রানীবাজার রেস্টুরেন্ট। কয়েক বছরের মধ্যে নষ্ট হয়ে যায় সাইনবোর্ড। এরপর থেকেই বাটার মোড়ের জিলাপির দোকান হিসেবে পরিচিত হয়ে ওঠে এটি। নামহীন এই দোকানের জিলাপির সুনাম ৩ প্রজন্ম ধরে। তখন দোকানটির মালিক ছিলেন শোয়েবউদ্দিন, একমাত্র কারিগর ছিলেন যামিনী সাহা। পরে যামিনী সাহার জিলাপির প্যাঁচ দেওয়া শিখে যান তার ছেলে কালীপদ সাহা। ১৯৮০ সালে বাবার মৃত্যুর পর প্রধান কারিগর হন কালীপদ সাহা। কালীপদের হাতে তৈরি এই জিলাপি একসময় রাজশাহী শহরের মানুষের কাছে কালীবাবু নামেও পরিচিত হয়ে ওঠে। কালীপদ সাহা মারা যান ২০১৭ সালে। এখন প্রধান কারিগর তার শিষ্য সাফাত আলী, সঙ্গে আছেন শফিকুল ইসলাম। মান ধরে রেখে বছরের পর বছর জিলাপি তৈরি করে আসছেন এখানকার কারিগরেরা। স্বাদেও কোনো হেরফের নেই। তাওয়ায় তেল গরম হচ্ছে, কারিগর তাতে প্যাঁচ খোলার জন্য তৈরি। কিসের প্যাঁচ? কুস্তির নাকি বুদ্ধির? অত শত না ভেবে প্যাঁচ খেলেই দিলেন কারিগর সেই বিখ্যাত জিলাপির প্যাঁচ। বাদামি রং ধারণ করতেই তাওয়া থেকে নামিয়ে শিরায় কিছুক্ষণ ভিজিয়ে নিতেই তৈরি গরম গরম রসালো জিলাপি।
এই হচ্ছে আমাদের বাটা মোড়ের জিলাপি, রাজশাহীর বাটার মোড়ের জিলাপি। একবারে গরম গরম টাটকা টাটকা ভাজা, মচমচে, এবং ভেতরে অনেক জিলাপির রস আছে।
গরম গরম টাটকা জিলাপি খাওয়ার ব্যাপারটাই অন্যরকম। আর এই জিলাপিটা তো সত্যি অনেক সুন্দর, অনেক নাম করা।
জিলাপি এক ধরনের মজার মিষ্টি জাতীয় খাবার, যা বাংলাদেশ ছাড়াও ভারত, পাকিস্তান ও নেপালে বেশ জনপ্রিয়। উপমহাদেশে জিলাপির বয়স কম করে হলেও ৫০০ বছর। কূটবুদ্ধি সম্পন্ন মানুষের মনকে বোঝাতে এখানে জিলাপির প্যাঁচের রূপকে তুলে ধরা হয়। আবার হরিচরণ বন্দ্যোপাধ্যায়ের অভিধানে জিলাপির তুলনা দেয়া হয়েছে নারীর চুলের মোহনীয় খোপার সঙ্গেও। তবে জিলাপি নিয়ে ঝগড়াঝাটি যতই হোক, যতই চারিদিকে নিত্য নতুন মিষ্টান্ন বা ডেজার্টের আগমন ঘটুক না কেন, তবু জিলাপির আবেদন হয়তো কোনো দিনই কমবে না। প্রায় ৫ যুগের মতো সময় ধরে এক নামে চলছে ঐতিহ্যবাহী বাটার মোড়ের জিলাপি।